Hello friends, good morning. Hope you all are fine today. Our today's news article is going to be very interesting. তো চলো দেখা যাক নিউজ আর্টিকেলটিতে কি বলছে। বলছে 14th century's deadly bubonic plague is back. 14th centuries মানে হলো 14 শতাব্দীর ডেডলি মারণ, বুবনিক প্লেগ হলো একটি রোগ, প্লেগ রোগ, is back মানে আবার ফিরে এসেছে। 14 শতাব্দীর মারণ বুবনিক প্লেগ রোগ আবার ফিরে এসেছে। টেরিবেল নিউজ, ভয়ঙ্কর খবর। প্রশ্ন করছে is the new epidemic মানে মহামারী, is the new epidemic মানে নতুন মহামারী, গোয়িং টু স্প্রেড ছড়িয়ে পড়তে চলেছে, এগেইন আবার, লাইক করোনা, করোনার মতো। তো কোয়েশ্চেন করছে করোনার মতো is the new epidemic going to spread, নতুন একটা মহামারী কি আবার ছড়াতে চলেছে? This panic মানে এই ভয় বা এই আতঙ্কটা, স্প্রেড ছড়ালো, আফটার স্প্রেডিং আউট ছড়িয়ে পড়ার পরে, আফটার স্প্রেডিং আউট মানে ছড়িয়ে পড়ার পরে বা ছড়িয়ে পড়তেই, the bubonic plague, bubonic plague রোগ, টু the human body মানুষের শরীরে বুবনিক প্লেগ রোগ ছড়িয়ে পড়তে এই আতঙ্কটা ছড়িয়েছে চারিদিকে। This time it is not in China, এবার কিন্তু এটা চায়না থেকে নয়, যেহেতু করোনা মহামারীটা চায়না থেকে ছড়িয়েছিল, তো এখানে বলছে this time এইবার, it is not in China, এটা চায়না থেকে নয়, বাট the United states মানে ইউনাইটেড স্টেটস থেকে ছড়িয়েছে, ইউনাইটেড স্টেটস মানে আমেরিকা, আমেরিকা থেকে ছড়িয়েছে। হোয়ার যেখানে, the terrible infectious disease ভয়াবহ সংক্রামক রোগ, টেরিবেল ইনফেকশাস ডিজিজ ভয়ঙ্কর সংক্রামক রোগ, ওয়াজ ফাউন্ড পাওয়া গেছে, ইউনাইটেড স্টেটসে পাওয়া গেছে এই টেরিবেল ইনফেকশাস ডিজিজ বা ভয়ঙ্কর সংক্রামক রোগটি। ডিউ টু which যার কারণে, মোর দ্যান 50 মিলিয়ন 50 মিলিয়নেরও বেশি, 1 মিলিয়ন মানে 10 লক্ষ, 50 মিলিয়ন মানে 500 লক্ষ বা 5 কোটি, মোর দ্যান 50 মিলিয়ন পিপল 50 মিলিয়ন বা 5 কোটিরও বেশি লোক ডায়েড মারা গিয়েছিল ইন the 14th century 14 শতাব্দীতে। অ্যাকর্ডিং মানে অনুযায়ী, to the US administration, US মানে হচ্ছে ইউনাইটেড স্টেটস বা আমেরিকার অ্যাডমিনিস্ট্রেশন বা প্রশাসন অনুযায়ী, অ্যাকর্ডিং এভিডেন্স প্রমাণ বা হদিশ, of bubonic plague, bubonic plague রোগের প্রমাণ বা হদিশ, হ্যাজ বিন ফাউন্ড পাওয়া গেছে, ইন the human body, মানব শরীরে, ইন ওরেগাঁও, ওরেগাঁও বলে একটি শহরে বা ওরেগাঁও বলে একটি জায়গায় এই বুবোনিক প্লেগ রোগের প্রমাণ বা হদিশ পাওয়া গেছে। ইনিশিয়ালি, প্রাথমিকভাবে, it is believed, এটা মনে করা হচ্ছে, দ্যাট যে, this rare disease, এই বিরল রোগটি, স্প্রেড, ছড়িয়ে পড়েছে, টু the human body, মানুষের শরীরে, ফ্রম the pet cat, মানে পোষা বিড়াল থেকে এই রেয়ার ডিজিজ বা বিরল রোগটি ছড়িয়ে পড়েছে মানুষের শরীরে। Bubonic plague is not a new disease. Bubonic plague কোনো নতুন রোগ নয়। ইন the middle ages, মানে মধ্যযুগে, this deadly disease, এই মারণ রোগটি, কিল্ড মানে মেরে ফেলেছিল, ওয়ান থার্ড, এক তৃতীয়াংশ, অফ ইউরোপস পপুলেশন, ইউরোপের জনসংখ্যার এক তৃতীয়াংশ লোককে মেরে ফেলেছিল। কখন? ইন the middle ages, মধ্যযুগে। That epidemic মানে সেই মহামারীটা, is also known, পরিচিত, as Black Death, Black Death নামে পরিচিত ওই মহামারীটা। This disease is very rare, এই ডিজিজ বা এই রোগটি হলো খুব বিরল। The infection, সংক্রমণ, can be cured, নিরাময় বা সেরে যেতে পারে, উইথ ট্রিটমেন্ট, চিকিৎসার সাথে, ইফ কট, যদি ধরা পড়ে, অ্যাট the right time, সঠিক সময়ে যদি ধরা পড়ে। সো this infection বা this disease can be cured with treatment, চিকিৎসার সাথে এটা সেরে যেতে পারে। ডক্টরস অলসো এক্সপ্লেইনড, ডক্টর আরও ব্যাখ্যা করেছেন, this plague, এই প্লেগ, অ্যাজ ভেরি ডেঞ্জারাস, খুব ভয়ঙ্কর হিসাবে ডাক্তাররা ব্যাখ্যা করেছেন এই প্লেগ রোগটিকে। The Oregon man's identity, মানে ওরেগাঁও শহরের ওই লোকের পরিচয়টি, ম্যানস আইডেন্টিটি মানে ওই লোকের পরিচয়টি, হ্যাজ not been released, প্রকাশ করা হয়নি। ইনিশিয়ালি, প্রাথমিকভাবে, ডক্টরস মানে ডাক্তার, অ্যান্ড রিসার্চার্স, এবং গবেষকরা, অ্যাজিউমড, অনুমান করছেন, দ্যাট যে, bubonic plague was spread, ছড়িয়েছে, ফ্রম ডোমেস্টিক ক্যাটস, মানে গৃহপালিত বিড়ালদের থেকে ছড়িয়েছে বলে অনুমান করছে ডাক্তার এবং রিসার্চার্সরা, গবেষকরা। দোজ মানে যারা, হু কেম ইনটু কন্ট্যাক্ট, যারা সংস্পর্শে এসেছেন, came into contact with the infected person, আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে যারা এসেছেন, অর the পেট, অথবা ওই পোষ্য বিড়ালের সংস্পর্শে যারা এসেছেন, have already been identified, মানে তাদেরকে অলরেডি চিহ্নিত করা হয়েছে।
যে সমস্ত লোক ওই ব্যক্তির সংস্পর্শে এসছেন, ওই আক্রান্ত ব্যক্তির, অ্যান্ড এবং গিভেন মেডিকেশন মানে ওষুধ দেওয়া হয়েছে, মেডিকেশন মানে ওষুধ দেওয়া হয়েছে, টু প্রিভেন্ট আটকাতে, ইনফেকশন সংক্রমণ আটকাতে ওষুধ দেওয়া হয়েছে। তো বলছে what are the symptoms, উপসর্গ কি, সিমটমস কি of bubonic plague, bubonic plague রোগের উপসর্গ কি, what are the symptoms? According to the US administration, US মানে হলো ইউনাইটেড স্টেটস বা আমেরিকার, অ্যাডমিনিস্ট্রেশন মানে প্রশাসন অনুযায়ী সিমটমস মানে উপসর্গ অ্যাপিয়ার দেখা যায় 8 ডেজ 8 দিন আফটার the infection, সংক্রমণের 8 দিন পরে উপসর্গগুলি দেখা যায়, ওই রোগের উপসর্গগুলি। এন্টার্স the body মানে শরীরে ইনফেকশান বা সংক্রমণ প্রবেশ করার 8 দিন পর থেকে ওই উপসর্গগুলি দেখা যায়। The infection সংক্রমণ is usually সাধারণত স্প্রেড ছড়ায় বাই ইনফেক্টেড অ্যানিম্যালস মানে আক্রান্ত পশুর থেকে ছড়ায়, অর ফ্লাইজ অথবা মাছির থেকে ছড়ায়। সাম অফ the symptoms কিছু উপসর্গ অফ বুবোনিক প্লেগ, বুবোনিক প্লেগের কিছু উপসর্গগুলি আর মানে হলো ফিভার জ্বর আসবে, ফিজিক্যাল উইকনেস শারীরিক দুর্বলতা, ডিজিনেস, ডিজিনেস মানে মাথা ঘোরা, বডি টিংলিং শরীরে শিহরণ আসবে, body tingling, and muscle pain এবং পেশিতে ব্যথা হবে। If not caught in time যদি সময়ে ধরা না পড়ে, bubonic plague can also turn মানে পরিণত হতে পারে, can also turn পরিণত হতে পারে কিসে, ইনটু সেপ্টিসেমিক প্লেগ, সেপ্টিসেমিক নামে আরেকটি প্লেগ রোগ আছে, সেই প্লেগ রোগে পরিণত হয়ে যেতে পারে যদি বুবোনিক প্লেগটা বেশি দিন পর্যন্ত ধরা না পড়ে বা ঠিক সময়ে ধরা না পড়ে। হুইচ মানে যেটা, সেপ্টিসেমিক প্লেগের কথা বলা হচ্ছে যে সেপ্টিসেমিক প্লেগ যেটা ইনফেক্টস মানে সংক্রমিত করে the body's arteries শরীরের ধমনীকে সংক্রমিত করে, অ্যান্ড এবং নিউমোনিক প্লেগ নামে আরেকটি প্লেগ রোগ আছে, নিউমোনিক প্লেগ, যেটা কি করে ওয়্যার যেখানে the lungs ফুসফুস আর ইনফেক্টেড সংক্রমিত হয়। বোথ ইনফেকশানস উভয় সংক্রমণই are very serious খুবই গুরুতর, উভয় সংক্রমণই খুব গুরুতর। সো আশা করি আর্টিকেলসটি বুঝতে পেরেছো এবং কিছু নতুন ভোক্যাবুলারি ওয়ার্ড মিনিং আমরা শিখতে পারলাম। Thanks for watching. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.